আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সাথে মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছি। তো অনেকেই জিজ্ঞাসা করেন মালয়েশিয়াতে কি ফল বাগান থাকে বা সেখানে কি আম, কাঁঠাল, লিচু এগুলো চাষ হয় কিনা। মালয়েশিয়াতে প্রচুর ফলের বাগান রয়েছে এবং আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, দেখুন এখানে ফুল গাছও আছে, তারপর এখানে বড়ই গাছও আছে, তারপর আম গাছও আছে। কিন্তু এই আম গাছে কিন্তু আম ধরে আছে, আপনাদেরকে দেখাবো। তো আমি এই গাছে একটা আম আছে, একটু আগে দেখছিলাম আমি, তো আপনাকে দেখাবো। এদিকে আমটা আছে, এই যে দেখুন কত সুন্দর একটি দৃশ্য। আম কিন্তু ধরে আছে। বাংলাদেশে কিন্তু এখন আমের সিজন নয়, কিন্তু মালয়েশিয়া কিন্তু সারা বছর আম পাওয়া যায়। আশা করি দেখতে পাচ্ছেন কত সুন্দর আম। এবং এই গাছটিতে আরও বিভিন্ন জায়গায় ফুল ফুল আছে, মানে সারা বছর এই গাছটিতে আম ধরে। এদিকে ফুল ছিল, আমি গতকাল দেখেছিলাম, আজকে হয়তো পরে গিয়েছে, প্রচণ্ড রোদ। যারা মালয়েশিয়া থাকে তারা হয়তো জানে যে এখানে সারা বছর ফল পাওয়া যায়। এবং এখানে বড়ি গাছ দেখুন কত সুন্দর, বড়ি গাছে কিন্তু ফুল চলে আসছে, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে অত্যন্ত সুন্দর দৃশ্য। তো আশেপাশে অনেক ফল গাছ আছে, দেখুন গাছ আর গাছ, বাংলাদেশের মতোই কত সুন্দর দৃশ্য। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন আর লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।